অনেক সময় আছে যে চার্জিং পোর্ট ঠিক আছে, কিন্তু একটা লাইনের সমস্যার কারণে চার্জ হচ্ছে না। আমরা মনে করেন যে আপনাদেরকে ডায়াগ্রামের মাধ্যমে সবকিছু শিখিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র পঁয়ত্রিশ দিনে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখুন, কাজ শিখে উদ্যোক্তা হন। আমরা শিখিয়ে থাকি যে মাত্র পঁয়ত্রিশ দিনে কাজ। অনেক ভাইদের প্রশ্ন আছে, আমরা কি বগি সগি শিখিয়ে থাকি কিনা, আমরা কি আসলে আধুনিক মেশিন দ্বারা শিখিয়ে থাকি কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পরিবেশ এবং কি যে আমাদের সবকিছুই আপনাদের চোখের সামনে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের আধুনিক মেশিন দ্বারা আমরা এমনি আধুনিক মেশিন দ্বারা শিখিয়ে থাকি সবকিছু মার্কেটের সাথে তাল মিলিয়ে। মনে করেন যে আমরা শিখে আমরা এমন কাজ শিখিয়ে থাকি যেন আপনি কাজ শিখার পরে মার্কেটে যদি আপনি বিজনেস দিয়ে থাকেন অথবা ব্যবসার পরে ওইখানে দেখা গেছে আপনার এমন কিছু নিয়ে যেন বিভ্রান্ত হতে না হয়। আপনি মনে করেন একটা কাস্টমার আইসা আপনাকে বললো যে মোবাইলে চার্জ হচ্ছে না, চার্জ হচ্ছে না, সেটা আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন? অনেক সময় আছে যে চার্জিং পোর্ট ঠিক আছে, কিন্তু একটা লাইনের সমস্যার কারণে চার্জ হচ্ছে না। এটা কি চার্জিং পোর্টের সমস্যা না আইসিতে সমস্যা? সেই জন্য আপনি যেহেতু সহজভাবে শিখতে পারেন, আমরা মনে করেন যে আপনাদেরকে ডায়াগ্রামের মাধ্যমে সবকিছু শিখিয়ে থাকি, কোনটা লাইন কোথায় থেকে কিভাবে যাচ্ছে সবকিছু সহজে, যেহেতু আপনি মার্কেটে কোনো ধরনের প্রবলেম ফেস না করতে হয়। একটা ফোনের লক কিভাবে সরাবেন, একটা ফোনের বাইপাস কিভাবে করবেন, সবকিছু আমাদের মাধ্যমে থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের দেখতেছেন সবকিছু ডিজিটাল সেটআপ, আপনারা দেখেন আমাদের ডিজিটাল মেশিন সবকিছুই মার্কেটের সাথে তাল মিলিয়ে এখানে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে সীমিত সিট, আমরা সীমিত স্টুডেন্ট নিয়ে কাজ করে থাকি, হাতে কলমে ধরে তারপরে স্টুডেন্টকে শিখিয়ে থাকে আমাদের টিচাররা। এবং আমরা এটাও শিখিয়ে থাকি, অনেক ভাইদের প্রশ্ন আছে আমরা শিখবো, শিখার পরে আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই, সেক্ষেত্রে কোথায় থেকে সামান কিনবো, কোথায় থেকে মোবাইল অ্যাক্সেসরিজ এইসব ধরনের কিনবো, সেই ধরনের অভিজ্ঞতা আমরা মার্কেটিং যত ধরনের অভিজ্ঞতা আছে সব ধরনের অভিজ্ঞতা আমরা আমাদের স্টুডেন্টকে দিয়ে থাকি এবং লাইফ সাপোর্ট দিয়ে থাকি। আমাদের স্টুডেন্ট কাজ শেখার পরে মার্কেটে যখন কাজ করবে, যদি কোনো প্রকারের লাইফ সাপোর্টের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা সাপোর্ট দিয়ে থাকি লাইফ টাইম। এই যে আমাদের ক্লাসরুমের পরিবেশটা দেখুন আপনারা, আমার মনে হয় না যে আর কোথাও এরকম পরিবেশ আছে। সবকিছু দেখুন আপনারা ডিজিটাল, আপনি ল্যাপটপের কিভাবে কাজ করবেন বা ইয়ারটিয়া ল্যাপটপ দিয়ে কিভাবে কাজ করবেন, টিভির মাধ্যমে কিভাবে কাজ করবেন, থিওরি বা সবকিছুই দেখেন আমাদের এখানে ডিজিটাল মেশিন, সব ধরনের মেশিন এখানে আছে। আপনারা আসুন, দেখুন, আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করুন। আমাদের ট্রেনিং সেন্টারের নাম Mollah Technical Institute. আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Jamuna future main gate, Bashundhara road, Banshibari Rahmania Jame Masjid গলি। এখানে আসলে আমাদের ট্রেনিং সেন্টার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আর দেরি কেন, এখনই চলে আসুন, আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করুন, আপনার সিট আপনি কনফার্ম করুন।